আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ছোট ছোট তেলাপিয়া মাছ কেজিতে কয়টা উঠে। তো শুরুতে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। তো এই যে পুকুরে বেশ কয়েকদিন আগে মাছ ছাড়া হয়েছে আর কি, মানে আগেও মাছ ছিল, পুরানা মাছগুলো যেগুলো ছিল সেগুলো আর কি মারে ফেলা হয়েছে। মানে এটা নিয়ম হইতেছে প্রতি তিন বছর অন্তর এই পুকুরটা সরকারিভাবে নিলাম হয়। নিলামের পরে যে বেশি দাম দিয়ে কিনতে পারে সে কিনে নেয়, তারপর সে মাছ চাষ করে। তো এইভাবে এবার এই নিচে নেওয়ার পরে মাছ মানে ছাড়া হয়েছে। মাছগুলো এখন কত বড় হয়েছে সেগুলো মাপার জন্য প্রথমে আর কি হালকা পাতলা কিছু খাবার দেওয়া হয়। খাবার দিলে মাছগুলা, এগুলো তো সারা মাছ, মাছ যদি একটু খাবারের শব্দ পায় দৌড়ায় আসে কাছারে। তো কানিতে আসার পরে এখানে জাল পাতা হয়েছে, তো মানে জালের উপরে বিশেষ করে খাবার দেওয়া হলে মাছটা জালের উপরে আসে, খাবার খাইতে আসে, তখন জালটা টান দেওয়া হয় যাতে মানে মাছগুলো উঠানো যায়। তো উঠানোর পরে এই যে ঝালনি আছে, ঝালনি দিয়ে মাছটা মাপার জন্য মানে কেজিতে কয়টা মাছ উঠে সেটা দেখার জন্য মাছগুলো উঠায় নেওয়া হয়েছে। তো এইভাবে আর কি উনিশটা মাছে আপনার দুই কেজি মাছ হয়েছে আর কি, তেলাপিয়া আর কি গড়ান, এটা ছোটো বড়ো মিলে উনিশটা মাছে দুই কেজি হয়েছে। তো তারপরে বললো যে না তাহলে বড়টা একটা মাপ দেওয়া হোক। তাই এক সাইড করে কয়েকটা চোখের আন্দাজে আর কি বড়গুলো নেওয়া হলো। নেওয়ার পরে ষাটটা এক কেজি আসছে, তার মানে কি এখনও মিডিয়াম আছে আর কি মাছগুলো, এখনও ফুলফিল বড় হয় নাই। তো এরপরে মনে করেন যে এটা প্রতিনিয়ত আপনার খাবার দেওয়া লাগে মাছগুলো। আপনি যদি ভালোভাবে যত্ন করতে পারেন তাহলে আপনার অবশ্যই মাছ বড় হবে। যদি আপনি চাষ করে থুয়ে দিলেন, খাবার দিলেন না, ওই হালকা পাতলা কিছু দিলেন, তাহলে তো আপনি মাছে লাভবান হতে পারবেন না। কারণ মাছ চাষ করতে গেলে আপনাকে সবসময় এটার প্রতি যত্ন নেওয়া লাগবে। মাছের কী কী রোগ হয়, কখন কী খাবার দেওয়া লাগে, কোন মাছকে কী খাবার দেওয়া লাগে, সেটা আপনাকে অবশ্যই জানতে হবে। এই দেখেন মাছ, এটা কিন্তু তেলাপিয়া মাছকে ফিড দেওয়া হইতেছে। মাছ এমনভাবে ইয়া হয়ে আছে যে খাবারের শব্দটা পাইলে যেখানে থাকুক না কেন দৌড়ায় আসে মাছগুলো। দেখতেছেন তো, মানে ফিডগুলো দেওয়া হইতেছে, দেওয়ার পরে মাছ কিন্তু যে পানি যে নড়তেছে এগুলাই কিন্তু মাছগুলা এইভাবে আসতেছে। এমনও আছে যদি এক জায়গায় আপনি ঢালে দেন ফিডগুলা, মাছগুলো এমনভাবে ডিপ লাগবে। এই দেখেন এক এই এখানে কিন্তু ঢালে দিল এক লম্বা করে বস্তাটা, এইখানে যদি একটু পরে আসলে দেখা যাবে মাছের একটা ঝাঁক লাগে গেছে। যদি হাত দেওয়া যায় মনে হয় হাত দিয়েই মাছ ধরা যাবে। আর এই পুকুরটা কিন্তু অনেক বড় একটা মানে পুকুর, পুরানা আমলের পুকুর, অনেক পুরনো আর কি পুকুরটা। তো এটা অবশ্য তিন বছর পর পর নতুন নতুন চাষি আর কি সরকারিভাবে নিয়ে নিয়ে চাষ করে। অনেকেই সবাই কম বেশি লাভবান হয়, কেউ বা হয়তো যে যেরকম চাষ করবে সে সেরকম টাকা পয়সা পাবে। আপনি যদি ভালোভাবে চাষ করতে পারেন তাহলে অবশ্যই আপনি টাকা বেশি পাবেন, লাভবান হতে পারবেন। হয়তো আপনি দশ এগারো লাখ টাকা দিয়ে দিঘি পুকুরটা কিনলেন তিন বছরের জন্য আর কি, তো পরবর্তীতে আপনাকে তো ওইরকম খরচ করা লাগবে, ওইটার পিছিয়ে লাখ টাকা ঢালে দিলেই তো আপনি লাখ টাকা লাভ লাভ করতে পারবেন। তো এই দেখতেছেন এগুলো কিন্তু ওই যে দেখতেছেন, আমি কিন্তু একটু জুম করছি ক্যামেরাটা, মাছগুলো কিন্তু দেখা যাচ্ছে, এগুলো যে নড়তেছে বেশি পানি, এগুলো মাছ। আর প্রতিদিন এই যে ফিডগুলো দেওয়ার কারণে মাছগুলো একটা সময় নির্ধারণ হয়ে গেছে। দেখবেন যে যদি একটু খালি ফিডের মানে শব্দটা হয় তো দূরে আসে মাছগুলো খাবারের জন্য। তো সময় মতো যদি আপনি যত্ন, ঔষধ, রোগ ব্যাধি নিরাময় যা যা লাগে যদি করতে পারেন তো অবশ্যই আপনিও লাভবান হবেন। আর মাছ চাষের এটা একটা অনেকের মনে করেন যে বড় বড় পুকুর নিয়ে এরা মাছ চাষ করে, জালিয়ার আছে, আর এই পুকুর মনে করেন যে বড় বড় জাল আছে, জাল দিয়ে মাছ উঠানো হয়। আর এখন মাছটা ছোট ছোট, যেহেতু নতুন মনে করেন এই বছরে নতুন মাছ ছাড়ছে, সেগুলো অন্য দিকে থেকে আনার পরে এগুলো ছাড়া হয়েছে। এখন কেজিতে কয়টা হয়েছে, এখন ঠিকমতো খাবার দাবার দেওয়া হবে, পরবর্তীতে মাছটা বড় হলে আবার বিক্রি করা হবে।
তো এইভাবে আর কি ব্যবসাটা, মনে করেন যে ছোটো মাছটা আনলো, আনে এখানে ছাড়ে দিল, খাবার দিল, ভালোভাবে যত্ন করলো, করার পর আবার পরবর্তীতে অন্য পুকুরে ছাড়ার জন্য ব্যবস্থা করা হয়ে গেলো, একটু বড় হয়ে গেলো বা দেখবেন যে বেশি বড় হয়ে গেলো বাজারে বিক্রি করে দেয়। এইভাবে আর কি চাষ করা হয়। আর সময় মতো খাবার দেওয়ার কারণে মাছটা কিন্তু দ্রুত বাড়ার চেষ্টা করে। তো মনে করেন যদি আপনারা এভাবে খাবার দেন ইনশাল্লাহ আপনাদেরও মাছ বড় হবে। আপনাদের দেখার সুবিধার্থে একটু স্পিড করে দিচ্ছি ভিডিও। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।